নির্বাচনের আগে একবার এক লোক নির্বাচনে দাঁড়াইছে চেয়ারম্যানে। সেই বাড়ির আঙ্গুর এলাকার এক মুরব্বী নাম ফজু কাহা। সেই ফজু কাহা গেছে, যা নির্বাচনে দাঁড়ায় না, সেই চেয়ারম্যানে সালাম দিছে, কুশল বিনিময় হচ্ছে, কি অবস্থা না অবস্থা জিজ্ঞাসা করছে। হেসে কইছে যে বাপুরে এলা পানি পিপাসা নাকছে, পানি খিলাওছে। সেই চেয়ারম্যান তখন আবার তার চামচা কইতাছে, কাহা কেলা কোক দে আর নাইতে মজো দে। তো কাহার সামনে নিয়ে এসে যখন ওই মজো ঢেলা ঢেলা দিছে, ফস ফস করছে। কাহা আবার জীবনে প্রথম মজো দেখছে, এর আগে মজো টজো খায় নাই কা। তো খায় এরা দেখে ফস ফস করে কা, ভালোই লাগলো। এরপরে সামনে নির্বাচন আইছে, বেচারা নির্বাচন নির্বাচন হয়ে গেছে, আর এই যে দাঁড়াইছিল সে চেয়ারম্যানে উঠছেও। এখন ওটার পরে একদিন হঠাৎ করে ওই কাহার আবার এই ফস ফস পানি খাওয়ার শখ জাগছে। তো এখন এর একবার তো না বুঝা খাইছে, এবার বুঝা খাবার গেছে। যা কইছে যে কেরে বা চেয়ারম্যান আল্লাহ পানি খিলাওছে। পরে চেয়ারম্যান চামচা কইছে কাহাক পানি দে। পরে এই টিউবওয়েলের পানি দিছে। এখন পানি খাওয়ার পরে সেই পানি তার ফোঁস ফোঁস করে না। কয় কেরে বাবুরে, এর আগে যে পানি দিছিলা ফোঁস করে, সেই পানিরও দাও, আমার আল্লাহ সেই পানিটা খাইবার শখ জাগছে। চেয়ারম্যান তখন কয় নির্বাচনের আগে সেন পানি ফোঁস করে, নির্বাচনের পরে গিয়ে পানি ফোঁস করে, ফোঁস আর করে না। তো এই সামনে নির্বাচন, এখন আমরা যারা সাধারণ মানুষ আছি, পাবলিক আছি, তাগর কিন্তু এটা মাথায় না লাগবো, বুঝছেন?